যে film is a directorial medium, ডিরেক্টরের ভিশনটাকেই আমরা পর্দায় দেখতে পাই, যিনি এই স্বপ্নটাকে দেখেছিলেন, এই ব্রেন।
নমস্কার, আমি দেবজিৎ দেবজিৎ ব্যানার্জি। তো মাঝে মাঝে তব দেখা পাই এই সিনেমাটা আসতে চলেছে বং সিনেমাটিকের তরফ থেকে এবং আপনারা প্রত্যেকে এটা দেখবেন। এই সিনেমাটিতে নায়কের চরিত্রে আমি রয়েছি। বাই প্রফেশন আমি একজন অ্যাঙ্কার, দীর্ঘদিন ধরে মঞ্চ সঞ্চালনা করছি এবং ফাইনালি এবার আমরা আমি আপনাদের সকলের সামনে আসতে চলেছি এই সিনেমাটিতে অভিনয়ের মাধ্যমে। তাই প্রত্যেকের সঙ্গে থাকুন, সাপোর্ট করুন। Thank you, thank you so much.
And আজকে বং সিনেম্যাটিক বঙ্গ সন্তান অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করেছিল, আর সেখানে এসে আমি সত্যি নিজেকে বহুত আপ্লুত মনে করছি। And thank you so much Bong Cinematic আমাকে এই জায়গাটা করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমি আজকে এখানে এসেছি, এখানে বঙ্গ সন্তান অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, কিন্তু আমি বঙ্গ সন্তান অনুষ্ঠানে পুরস্কার প্রাপ্তিতে আসিনি। আমি এখানে এসেছি আমার একটা টেলিফিল্মের পোস্টার লঞ্চে, যেখানে আমার আমি এখানে কাজ করছি অ্যাজ এ অভিনেত্রী হিসেবে। তো সেই টেলিফিল্মের আমি অভিনেত্রী হিসেবে এখানে পোস্টার লঞ্চে এখানে এসেছিলাম। এখানে আমি বঙ্গ সন্তান না, কিন্তু আজকে এসে এখানে আমার খুব ভালো লাগছে। এই মঞ্চটা এত সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর করে আয়োজন করা হয়েছে, আমি খুব খুশি যে আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে।
প্রতিটা ক্ষেত্রে দাদার পাশে থাকা, দাদার সাথে চলা অঙ্গীকারবদ্ধ।
আর অন্তহীন নিয়ে বলবো যে অন্তহীন একটা খুব সুন্দর টেলিফিল্ম, নারী সত্তা নিয়ে মুভি, যেটা আমি চাইবো সবাই দেখবেন, আপনারা আপনাদের মতামত দেবেন, সবার খুব ভালো লাগবে।
তো বং সিনেমেটিকের সাথে মোটামুটি যবে থেকে আমার পরিচয় তবে থেকে ও আমার পাশে, আমি চেষ্টা করি ওর পাশে থাকার, কিন্তু তার সেটা হয়ে ওঠে না। কিন্তু ও আমার পাশে সবসময়, দাদা তুমি এটা করলে আমাকে বলো, দাদা এটা করো।
এই অন্তহীনের পরিচালক সবাই চেনেন আপনারা, বিশেষ নামী গুণী ব্যক্তি, ডিরেক্টর বিশ্বরূপ সিনহা, তার সাথে কাজ করতে পেরে খুব ভালো লাগছে।
তো আমার এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আজকে দুটো মানুষ, আমি তখন আহ, কিছু বলতে পারিনি, তো আবার একটা মানুষও উঠে চলে গেছে। তো আমার দেখা একজন সংগঠক, মানে সেই সংগঠক যে আজকে কিন্তু সংগঠকের নাম কিন্তু
তো আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আপনারা সবাই দেখবেন।
একজন বিশেষ অতিথি হয়ে আমার সামনে একটা ফিল্ম আসতে চলেছে যার নাম মাঝে মাঝে তব দেখা পাই, যার প্রযোজক বিশ্বরূপ সিনহা।
তাই এই মঞ্চে আপনি কি হয়তো তাদের দিকে কথা বলা হয় আজকে মঞ্চে বোনের সঙ্গে আমার নতুন করে নতুন ভাবে পরিচয়
তো আপনাদের সবাইকে আমন্ত্রণ করব এই সিনেমাটা দেখার জন্য এবং সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে সিনেমাটায় আমি খুব ভালো করে এগোতে পারি, ঠিক আছে, আরও জীবনের পথটা যেন আমার চলা খুব সহজ হয়ে যায়।
দুই
আর এই স্টেজে এসে, এই বিশেষ অনুষ্ঠানে এসে আজকে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এখানে এত গুণী মানুষজন আজকে এসেছে, আর তাদের সান্নিধ্যে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।
সোমা।
সিনেমা যে একটা অনুষ্ঠান হচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
আমি বুলু গোস্বামী, বং সিনেমাটিকের অ্যাডমিনিস্ট্রেশন অফ ডিরেক্টর। তো আমি বলবো এটাই যে এটা এই নিয়ে তিন বছর আমরা আমাদের শুরু হয়েছে। আর প্রথম বছর দু হাজার বাইশ, সরি দু হাজার তেইশ, চব্বিশ আর কেন, হ্যাঁ হ্যাঁ তো এটা পঁচিশ সাল আমাদের তো শুরু হয়েছে আমাদের বঙ্গ সন্তান সম্মান অ্যাওয়ার্ড।
দু হাজার বাইশ থেকে আমি রয়েছি, বাইশ থেকে আমি রয়েছি।
তো এখানে যেরকম নবাগত শিল্পীদের নিয়ে আমরা কাজ করি, তো আমরা চাই যে তাদেরকেও সমাজে কিছুটা পরিচিতি দেওয়ার, কারণ সেলিব্রিটি তো সবাই হয়ে যায়, কিন্তু নতুনদেরকেও মনে রাখে না, তো সেই জন্য নতুন ফেস আমরা নিয়ে কাজ করি। তো আমাদের পরপর দুটো সিনেমা আসতে চলেছে, একটা হচ্ছে মাঝে মাঝে তবু দেখা পাই, আর আরেকটা হচ্ছে অন্তহীন। তো আমি একাধারে যেরকম অ্যাডমিন অফ ডিরেক্টর, সেরকম আর এক ধারে হচ্ছে আমি হলাম প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো এই দুটো সিনেমার আমি মেকআপ মেকআপটা করছি আর কি। আর বং সিনেমাটিকের সাথে তো কাজ সারা জীবন আমাদের করতেই হবে। ইভেন আমরা মানে আমি তো ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি দাদার সাথে, তো বিশ্বরূপ সিনহা ছাড়া বং সিনেমাটিক একদমই নয়। আর সাথে আমরা তো অবশ্যই আছি দাদার সাথে, একসাথে একভাবে কাজ করব।
এটা বং সিনেমেটিকের জন্য বড় পাওনা, because Pappi Bhattacharya already Bong সিনেমেটিকের একটি মিউজিক ভিডিও অ্যালবামে অভিনয় করেছেন, যেটির নাম হলো
মাঝে মাঝে তবু দেখা পাই এই সিনেমার একটা স্পেশাল কি আছে, ছোট্ট করে যদি বলেন।
মাঝে মাঝে তবু দেখা পাই স্পেশাল বলতে একটা মিষ্টি চরিত্র, একটা ছোট্ট মিষ্টি প্রেমের গল্প, যেখানে একটা ছোট্ট ক্লিপে হয়তো আমাকেও দেখতে পাবেন, সেটা ক্রমশ প্রকাশ্য, বেশি কিছু এখন বলা যাবে না, না হলে
এমন প্রয়োজন। তো বং সিনেমেটিকের থেকে অশেষ পাপ্পি ভট্টাচার্যকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
ওটা না দেখলে বোঝা যাবে না, ওটা দেখতে হবে তার জন্য।
সবটাই না দেখলে বোঝাই যাবে না, ওটা তো দেখতে হবে, একদম দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম বুলু গোস্বামী।
আমার নাম পল্লবী দাস। ধন্যবাদ।
আজকে বং সিনেম্যাটিকের তৃতীয়তম অনুষ্ঠান। আমাকে বং সিনেম্যাটিক মডেলিং এবং অভিনেত্রী অ্যাক্টিং এর জন্য আমাকে এখানে পুরস্কার করা হয়েছে। Thank you আমাকে এখানে ডাকার জন্য, আমাকে সম্মান করার জন্য।
আহ, আপনারা প্রতি বছরই জানেন যে বঙ্গ সন্তান সম্মান বং সিনেমেটিকের একটি অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেটি উদযাপন হচ্ছে তৃতীয় বর্ষে। এবং আহ, আমরা এখান থেকে বেসিক্যালি নবাগত শিল্পীদেরকে সমাজে পরিচিতির আলোয় তুলে নিয়ে যাওয়ার জন্য সেই চেষ্টাটা করি। তারা যেহেতু অনেক মানুষ আছে যারা পরিচিতির আলোয় আসতে পারে না, তাদেরকেই আমরা এক বছর ধরে বেছে নিয়ে তাদেরকেই আজকে এই মঞ্চ থেকে সম্মানিত করা হচ্ছে। এটাই সংক্ষিপ্ত বলতে পারি।
এই বছর ঠিক কতজনকে আপনারা এই পুরস্কারে সম্মানিত করছেন?
এবছর আমরা টোটাল নবাগত হিসাবে বাইশ জনকে সম্মানিত করছি বঙ্গ সন্তান।
আচ্ছা, এই যে বাইশ জনকে আপনারা চয়েস করেছেন, এরা কোন কোন ফরম্যাট থেকে আসছে বা কোন কোন বিভাগ থেকে উঠে এলো?
দেখুন, ফরম্যাট বলতে গেলে অনেক সেক্টর আছে, কোনো সাহিত্য, কবি, অভিনেতা, অভিনেত্রী, প্রতিটা জগৎ থেকেই আমরা কাউকে না কাউকে বেছে নিয়ে এসেছি। তারা যথেষ্ট প্রতিভাবান এবং তাদের পরিচিতির আলোটা তুলে ধরার জন্যই আজকের এই প্রয়াস।
আপনাদের এটা টোটাল আপনার কত বছর হলো প্রোগ্রামটা?
এটা নিয়ে তৃতীয় বর্ষ চলছে।
মোল্লা তুমি এই সংস্থার সঙ্গে কীভাবে যুক্ত রয়েছো?
আমাকে এই সংস্থার যে বঙ্গ সন্তান যে কমিটি আছে তার সম্পাদক করা হয়েছে। এরা সুস্থ সংস্কৃতি মানে।
কি চরিত্র অভিনয় করছে? আমার এখানে কোনো ক্যারেক্টার নেই, তো অ্যাজ এ এখানে আমি দাদার ইয়েতেই এসেছি বং সিনেমেটিক বঙ্গ সম্মানের জন্য দু হাজার পঁচিশে। তো অন্তহীন যা যেটুকু আমি ট্রেলারটা দেখেছি, দেখে যেটুকু মনে হলো যে হ্যাঁ, খুব একটা হরার প্রথমে মনে হয়েছিল, তারপরে ভাবলাম যে না, এটা কি হরার হবে, সেটা তার জন্য আমাকে দেখতে হবে। তো সবাইকেই বলবো, অনুরোধ করবো অন্তহীন সিনেমাটা।
By nature, but which gives us the sense of